ভারতেই থাকবেন Sheikh Hasina. পরিস্থিতি এত দ্রুত পাল্টাবে আওয়ামী লীগ বুঝতে পারেনি, বলছেন জয়। হাসিনা সরকারের দুর্নীতিবাজ সবাইকে আইনের আওতায় আনার দাবি চুন্নুর। অন্য ধর্মের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মুসলমানদের, বলছে জামায়াত। হিন্দু পরিবারের লুটপাট, অগ্নিসংযোগ, পাইকগাছা BNP সাধারণ সম্পাদককে শোকজ। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে ছাত্র আন্দোলনের নারী কর্মী অপহরণের খবর, আসলে কি হয়েছিল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতেই থাকবেন Sheikh Hasina. বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতেই থাকবেন। শুক্রবার নয় আগস্ট ভারতের সরকারি এক সূত্র সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে এই তথ্য জানিয়েছে। তবে ভারতে কোনো আশ্রয় প্রার্থী বা শরণার্থী হিসেবে নয়, ভিসার মাধ্যমে তিনি সেখানে অবস্থান করবেন। সূত্র জানিয়েছে, Sheikh Hasina প্রত্যাশার চেয়ে দীর্ঘ সময় ভারতে অবস্থান করতে পারেন। তাছাড়া ভারতে কোনো আশ্রয় বা শরণার্থী আইন নেই, ফলে আইনগতভাবে আমরা কাউকে আশ্রয় অসহায় প্রার্থী বা শরণার্থী ফলে আইনগতভাবে আমার কাউকে আশ্রয় প্রার্থী বা শরণার্থী হিসেবে রাখতে পারি না। ছাত্র জনতা আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে ভারতে যান Sheikh Hasina. এরপর সেখানে থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু পরে জানা যায় তার যুক্তরাজ্যে যাওয়ার অস্পষ্ট। সব জল্পনার পর এবার জানা গেল তিনি ভারতেই থাকবেন। দেশ ছেড়ে যাওয়ার সময় Sheikh Hasina বাড়তি কাপড় চোপড় নিয়ে যেতে পারেননি, ফলে যেতে চেয়েছে ফেলে যেতে হয়েছে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র। জানা গেছে, দেশ ছাড়ার জন্য Sheikh Hasina কে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল নিরাপত্তা বাহিনী। পরে একটি সামরিক প্লেনে চড়ে উড়াল দেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা ও অন্য ঘনিষ্ঠ সহযোগীরা। তাদের বহনকারী প্লেনটি দিল্লির কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। পরিস্থিতি এত দ্রুত পাল্টাবে আওয়ামী লীগ বুঝতে পারেনি, বলছেন জয়। কোটা সংস্কার আন্দোলনে তৈরি হওয়া ব্যাপক গণবিক্ষোভের মাঝে গত সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন Sheikh Hasina. এতে পতন হয় আওয়ামী লীগ সরকারের। কোটা সংস্কার কর কোটা সংস্কার করার পরেও সরকার পতনের রূপ নেবে তা বুঝতে পারেনি আওয়ামী লীগ। শুক্রবার টাইমস অফ ইন্ডিয়াকে এমনটাই বলেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে বিক্ষোভকারীদের দাবি মেনে নেওয়ার পরও সরকার পতন হয় ক্ষমতাসীন আওয়ামী লীগের। ছাত্র জনতার উপর নির্বিচার গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েও শেষ পর্যন্ত ক্ষমতা ধরে রাখতে পারেনি দলটি। বল প্রয়োগ করে বিক্ষোভ দমন পীড়নের নিষ্ঠুর নজির তৈরি করে আওয়ামী লীগ। আর এটাই কাল হলো আওয়ামী লীগের। জয়ের ভাষ্য, সরকারের পরিচালনায় ভুল থাকে, কিন্তু তারা ভুলে শোধরানোর মতো যথেষ্ট সুযোগ পায়নি। টাইমস অফ ইন্ডিয়াকে জয় বলেন, অবশ্যই ভুল ছিল। আপনি যখন একটি দেশ পরিচালনা করেন তখন প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিতে হয়। আওয়ামী লীগ আত্মদর্শনে বিশ্বাস করে এবং আমরা তার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু এবার সেটা করার সুযোগ আমরা পাইনি। আমরা কখনোই বুঝতে পারিনি আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়ার পরও পরিস্থিতি এত দ্রুত পাল্টাবে। এদিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহস্পতিবার শপথ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার শপথ নেওয়ার পরপরই সবার আগে শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যমে এক পোস্টে মোদী লিখেছেন, শান্তি, নিরাপত্তা, উন্নয়নের জন্য আমাদের উভয় দেশের জনগণের অভিন্ন আশা আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ।
হাসিনা সরকারের দুর্নীতিবাজ সবাইকে আইনের আওতায় আনার দাবি চুন্নুর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে সদ্য বিলুপ্ত সংসদের বিরোধী দল জাতীয় পার্টি। দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, গত পনেরো বছরে দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, আমলা, পুলিশকে আইনের আওতায় আনতে হবে। Sheikh Hasina সরকারের আমলে পাচার হওয়া টাকা ফেরত আনতে হবে। সাংবিধানিক নানা সংস্কার করতে হবে। চুন্নু বলেছেন, নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ সাংবিধানিক সব প্রতিষ্ঠানকে প্রভাবমুক্ত করতে হবে। বিচার বিভাগের পরিপূর্ণ পৃথকীকরণ এবং উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের আইন করতে হবে। প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতি ও সংসদের মধ্যে ক্ষমতা ভারসাম্য সৃষ্টি করতে হবে। কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যে কোনো সংসদ নেতা না হতে পারেন। সত্তর অনুচ্ছেদের প্রয়োজনীয় সংস্কার এবং সংসদীয় স্থায়ী কমিটির ক্ষমতা বৃদ্ধি করতে হবে। তিনি বলেন, প্রথম কাজ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। police বাহিনীর যৌক্তিক দাবি মেনে নিতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। একই সাথে প্রত্যেক পরিবারে অন্তত একজনের চাকরির ব্যবস্থা করতে হবে। হত্যাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। থানা লুট ও police হত্যায় জড়িতদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নিতে হবে। জাপা মহাসচিব বলেন, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করতে হবে। রপ্তানি বাণিজ্যের অগ্রাধিকার, বিদেশি বিনিয়োগ বাড়ানো এবং ফ্রিল্যান্সারদের সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। পাঠ্য বইয়ের অসঙ্গতি দূর করতে হবে। অন্য ধর্মের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মুসলমানদের, বলছে জামায়াত। অন্য ধর্মের লোকজনদের নিরাপত্তা দেওয়ার ও তাদের রক্ষার দায়িত্ব প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব বলে উল্লেখ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরাহ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। তিনি বলেছেন, সব গোত্রের মানুষেরও ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতাদের পক্ষ থেকে বক্তব্য রাখেন অ্যাডভোকেট শিপন কুমার দে, অ্যাডভোকেট অঞ্জন প্রদাস আর কে দাস, সাংবাদিক বিপ্লব দে পার্থ, ফ্রন্টের দক্ষিণ জেলার আহ্বায়ক উজ্জ্বল বরণ বিশ্বাস, উত্তর জেলার আহ্বায়ক অ্যাডভোকেট জুয়েল চক্রবর্তী ও অধ্যাপক ঝন্টু কুমার বড়ুয়া প্রমুখ। এ সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতারা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে শান্তি শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য সবাইকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। হিন্দু পরিবারের লুটপাট, অগ্নিসংযোগ, পাইকগাছা BNP সাধারণ সম্পাদককে শোকজ। খুলনা পাইকগাছা হিন্দু ব্যবসায়ী শিবপদ মণ্ডলের বাড়িতে অতর্কিত হামলা চালিয়ে ব্যাপক লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগের অভিযোগ উপজেলা BNP সাধারণ সম্পাদক এস এম এনামুল হককে শোকজ করেছে খুলনা জেলা BNP. কারণ দর্শানো নোটিশ প্রাপ্তির পাঁচ দিনের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে, পাইকগাছা উপজেলা BNP সাধারণ সম্পাদক এনামুল হক লোকজন দিয়ে সোলাদানা ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ী শিবপদ মণ্ডলের বাড়িতে হামলা করে। চোদ্দ থেকে পনেরো ভরি স্বর্ণ অলঙ্কার, নগদ চল্লিশ হাজার টাকা নিয়ে বাড়িতে আগুন ধরিয়ে দেয়, যাতে বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে যায়। বাড়ির সামনে রাখা শিবপদ মণ্ডলের মাইক্রোবাসটিও জ্বালিয়ে দেয়। শিবপদ মণ্ডল BNP কে জানান, তার ক্ষতির পরিমাণ আঠাশ থেকে তিরিশ লাখ টাকা। এছাড়া বহু হিন্দু বাড়িতে হামলা করে লুটপাট করেছেন।
যার ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছে না। পাইকগাছা উপজেলা BNP সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মজিদ গোলদারকে মারধর করেছেন। এর আগেও বহুবার জ্যেষ্ঠ BNP নেতা মজিদকে লাঞ্ছিত ও মারধর করেছে। এসব ঘটনার প্রেক্ষাপটে পাইকগাছা উপজেলা BNP সাধারণ সম্পাদক এনামুল হককে শোকজ করা হয়েছিল। জবাবে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড না করার অঙ্গীকার করেছিলেন। নোটিশে আরও বলা হয়, আপনাদের নির্দেশে আপনার লোকজন আতিদল পাইকগাছা উপজেলা যুগ্ম আহ্বায়ক মনির বাসার হামলা করে মোটা অঙ্কের টাকা দাবি করেছে। লতা ইউনিয়ন BNP যুগ্ম সম্পাদক খোকন গাজী ও তার ছেলে ইকবাল গাজীকে আপনার লোকজন লাঠি দিয়ে বেদম প্রহার করেছে। পাইকগাছা উপজেলা লস্কর ইউনিয়ন BNP র কর্মী হায়দার মোল্লা ও তার ভাই মতিয়ার মোল্লাকে আপনার নির্দেশে লাঞ্ছিত ও মারধর করা হয়েছে। তাদের অপরাধ ছিল তারা উপজেলা BNP সভাপতির সঙ্গে রাজনীতি করেন। দীর্ঘ সতেরো বছর রাজপথে থাকা সমস্ত ত্যাগী কর্মীদের উপর আপনার নির্দেশে লোকজন মারধর, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। প্রাক্তন সেনা সদস্য নজরুল ইসলামকে ইউএনও অফিসের মাধ্যমে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং ইউএনও অফিসের বাইরে লাঞ্ছিত ও মারধর করেছেন। আরও অনেকে আছে যারা ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। আপনার এসব কর্মকাণ্ড স্পষ্ট দলীয় শৃঙ্খলা পরিপন্থী। এই অতএব কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা পত্র প্রাপ্তির পাঁচ দিনের মধ্যে লিখিত জবাব দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। চট্টগ্রামে ছাত্র আন্দোলনে নারী কর্মী অপহরণের খবর, আসলে কি হয়েছিল? চট্টগ্রাম নগরের পাঁচলাইশ এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী কর্মীকে অপহরণের খবর ছড়িয়ে পড়ে গতকাল বৃহস্পতিবার। ওই নারীকে একটি সিএনজি চালিত অটোরিকশায় তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ওই নারীকে অপহরণের কথা বলা হয়। বিষয়টি শোনার পর চট্টগ্রাম জেলা প্রশাসন ও সেনাবাহিনীর সদস্যরা ওই নারীকে উদ্ধার করেন। আদতে ওই নারীকে অপহরণ করা হয়নি। তাকে তার বাবা ও স্বামী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার সময় তিনি চিৎকার করলে ভুল বোঝাবুঝি হয়। গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে হাসপাতালের মনোরোগ বিভাগে তার সন্ধান পাওয়া যায়। তবে ওই নারী অপহরণের শিকার হননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে গতকাল সভার আয়োজন করা হয়েছিল। চট্টগ্রাম জেলা প্রশাসন সভার এক পর্যায়ে সমন্বয়করা জানান, চট্টগ্রাম নগরের পাঁচলাইশ এলাকা থেকে গতকাল এক নারীকে অপহরণের ঘটনা ঘটেছে। তাকে একটি সিএনজি অটোরিকশায় তুলে নেওয়া হয় বলে জানান তারা। বিষয়টি নিয়ে কয়েক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে তা ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিষয়টি নিয়ে সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করলে বিকেল চারটার দিকে আগ্রাবাদ এলাকায় সিএনজি অটোরিকশাটিকে আটক করা হয় বলে জানা যায়। চালককে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, ওই নারীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নামিয়ে দিয়েছে। পরবর্তী সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও প্রত্যক্ষদর্শী ছাত্রদের নিয়ে হাসপাতালের সিসিটিভি ফুটেজও পর্যালোচনা করেন সেনাবাহিনীর সদস্য ও জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল হাসান। পরে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলে বিকেল সাড়ে পাঁচটায় মনোরোগ বিভাগ থেকে ওই নারীকে উদ্ধার করা হয়। ওই নারীর স্বামী জানান, তাদের শিশু সন্তান চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। গত বুধবার রাত থেকে তার স্ত্রী অসংলগ্ন আচরণ করেন এবং উপস্থিত আত্মীয় স্বজনকে আঘাত করেন। তাই গতকাল তাকে হাসপাতালে নিয়ে আসছিলেন তিনি। আনার সময় অটোরিকশা থেকে সাহায্যের জন্য চিৎকার করছিলেন, তাতে সবার ভুল ধারণা হয় তাকে অপহরণ করা হচ্ছে।
চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান প্রথম আলোকে বলেন, হাসপাতালে নেওয়ার সময় ওই নারী সাহায্যের জন্য চিৎকার করেন। আশেপাশের লোকজনের কাছে সাহায্য চাইতে থাকেন যে তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিভাগে চিকিৎসাধীন আছেন। বিষয়টি নিয়ে কয়েক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে তা ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিষয়টি নিয়ে সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করলে বিকেল চারটার দিকে আগ্রাবাদ এলাকায় সিএনজি অটোরিকশাটিকে আটক করা হয় বলে জানা যায়। চালককে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, ওই নারীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নামিয়ে দিয়েছে। পরবর্তী সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও প্রত্যক্ষদর্শী ছাত্রদের নিয়ে হাসপাতালের সিসিটিভি ফুটেজও পর্যালোচনা করেন সেনাবাহিনীর সদস্য জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল হাসান। পরে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলে বিকেল সাড়ে পাঁচটায় মনোরোগ বিভাগ থেকে ওই নারীকে উদ্ধার করা হয়। ওই নারীর স্বামী জানান, তাদের শিশু সন্তান চট্টগ্রামে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। গত বুধবার রাত থেকে তার স্ত্রী অসংলগ্ন আচরণ করেন এবং উপস্থিত আত্মীয় স্বজনকে আঘাত করেন। তাই গতকাল তাকে হাসপাতালে নিয়ে আসছিলেন তিনি। আনার সময় অটোরিকশা থেকে সাহায্যের জন্য চিৎকার করছিলেন, তাতে সবার ভুল ধারণা হয় তাকে অপহরণ করা হচ্ছে। চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান প্রথম আলোকে বলেন, হাসপাতালে নেওয়ার সময় ওই নারী সাহায্যের জন্য চিৎকার করেন। আশেপাশের লোকজনের কাছে সাহায্য চাইতে থাকেন যে তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিভাগে চিকিৎসাধীন আছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।